হ্যালো গাইস, আজকে আমরা একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। এই যে দেখুন হচ্ছে কোয়েল পাখির, আপনারা অনেকেই বলেন যে আসলে খাঁচা খাঁচা করেন যে আসলে কোয়েল পাখি কিসে পুষবো, কিভাবে পুষবো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা নতুন খাঁচা তৈরি হয়েছে। তো আসলে এই যে এই খাঁচা দিয়ে আপনারা আসলে কোয়েল পাখি রেখে পুষতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের পাইপটা, এই পাইপটাতে আসলে তাকে খাবার দেওয়া হবে। আর এই যে নিচ দিয়ে যে গ্যাপটা দেখছেন না, এই যে এই গ্যাপটা, এই যে ছোট্ট যে গ্যাপটা, এই গ্যাপটা দিয়ে ডিম বের হবে আর এখান থেকে পাখি খাবে।
আপনি নিজেই বানিয়েছেন? আরেকজন সাথে ছিল।
তো অ্যাকচুয়ালি ভাই এই খাঁচাটাতে আসলে খরচ কত টাকা হয়, মানে বানাতে খরচ কেমন?
কমপ্লিট ৮,০০০ টাকা।
কমপ্লিট ৮,০০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আমাকে অনেকেই অনলাইনে বলে যে আসলে এরকম খাঁচা নিব, অনেকেই বলে যে কিভাবে পাইতে পারি। তো অনলাইনে তো বিক্রি করা যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, নেট আমার আছে।
আচ্ছা আচ্ছা। এই যে নেট দিয়ে প্লাস্টিকের পাইপ কেটে, হ্যাঁ, এই যে সুন্দর করে তৈরি করছে, দেখছেন আপনারা।
এখানে ট্রে সিস্টেম, এখানে ট্রে হবে, এখানে এখান থেকে যে মলটা করবে ট্রে যা করবে, ট্রেটা বানানো হবে
ভাই এই খাঁচাতে কত পিস আসলে কোয়েল পাখি রাখা যাবে?
৫০০ পিস।
৫০০ পিসের জন্য এটা তৈরি করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, অনেক সুন্দর। আসলে আপনারা এই পার্টটা দেখি দেখেন অনেক সুন্দরভাবে দেখেন।
ভাই ফাটাফাটি, বুঝছেন? এ দেখেন, এ ফাটাফাটি কি মজবুত দেখেন, এটা খুব মজবুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, সেই
আমার তো মনে হয় এটা আসলে খরচ না হলে 50,000 টাকা কথা ছিল ভাই, যে ভাই বানাইছেন আপনি, এটা নিজেই তৈরি করছেন আপনি না?
হয়।
গুড।
যাক, খাঁচাটা আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর মাশাআল্লাহ।
এখানে আবার টেরে হবে, এখানে আবার টেরে থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশ দিয়ে
এখানে ট্রে সাইডে এলো পানি, পানি খাবে, পানি খাবে, পানি খাবে কীভাবে এখানে পানি ইয়াতে পানি দিবে, আর এইটা এটাতে খাবার দিব।
এই খাঁচাটা এখনো টোটালি কমপ্লিট হয়নি, কমপ্লিট হলেও আপনাদেরকে আমরা দেখাবো। আসলে খাঁচাটা তৈরি হচ্ছে বর্তমানে, এখনও সেটা কমপ্লিট হয়নি। দেখুন খাঁচাটা তৈরি হচ্ছে।
এই খাবারটা কালেকশন এখান থেকে, হ্যাঁ এখান থেকে
তো আসলে আমরা এই খাঁচাটা দেখার জন্য উদ্দেশ্যে আসছি এবং এটা যে দেলোয়ার ভাই একজন কোয়েল খামারি, সফল উদ্যোক্তা, তো ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আর কি আসা আমাদের আজকে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই রাখতেছি।
খাদ্য নষ্ট করে দেবে, খাদ্য নষ্ট করে দেবে।
আমরা আপনাদেরকে নেক্সট খাঁচাটা টোটাল কমপ্লিট হলে দেখাবো এবং এখানে কোয়েল পাখি যখন বাচ্চা রাখবে সেটাও আপনাদেরকে দেখাবো।
আর এই পাশে দিয়ে খাদ্য নষ্ট জায়গা নেই।
তো নেক্সট ভিডিওর জন্য আমাদের সাথে ওয়েট করবেন এবং আমাদেরকে লাইক কমেন্ট ফলো করে আমাদেরকে আসলে জানাবেন আপডেটগুলো, ঠিক আছে? তো ভিউয়ার্স ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।